প্রথমবারের মতো নেদারল্যান্ডসকে হারালো যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে আগের তিনবারের দেখায় প্রতিবারই পরাজিত হতে হয়েছিল যুক্তরাষ্ট্রকে, কিন্তু দশম টি টোয়েন্টি বিশ্বকাপের মঞ্চে ঘটল না পুনরাবৃত্তি। দাপট দেখিয়ে তিরানব্বই রানের বিশাল জয় তুলে নিয়েছে মোনাঙ্ক প্যাটেলের দল। ব্যাট হাতে সাইতেজা মুক্কামাল্লা ও শুভম রাঞ্জানে, বল হাতে হারমিত সিং ও শ্যাডলি ভ্যান শালউইক, এই চারজন মিলেই মূলত ডাচ বধের কাব্য রচনা করলেন চেন্নাইয়ের চিপক স্টেডিয়ামে। আগের বিশ্বকাপে পাকিস্তানকে হারানো যুক্তরাষ্ট্র এবারের বিশ্বকাপেও মোকাবেলা করেছে হেভিওয়েট ভারত পাকিস্তানকে, কিন্তু জয় আর পাওয়া হয়নি। কিন্তু তারা যে খালি হাতে ফেরত যেতে নারাজ, সেই প্রত্যয় ফুটে উঠল নেদারল্যান্ডসের বিপক্ষে। প্রথমে ব্যাট করে স্কোরবোর্ডে একশো ছিয়ানব্বই রানের পাহাড় গড়েন যুক্তরাষ্ট্রের ব্যাটাররা, যার কৃতিত্ব সাইতেজা ও শুভমের। সাইতেজা উনআশি রানের দারুণ এক ইনিংস খেলে যুক্তরাষ্ট্রকে রেখেছিলেন সঠিক পথে। শুভমের দুশো স্ট্রাইক রেটের আটচল্লিশ রান দুশো ছাড়ানো লক্ষ্যের দিকে নিয়ে যাচ্ছিল যুক্তরাষ্ট্রকে, কিন্তু শেষ অবধি দুশো রানের সেই মানসিক গণ্ডি পেরোতে না পারলেও জয়ের জন্য একশো ছিয়ানব্বই ছিল যথেষ্ট। সেটা প্রমাণে মরিয়া হয়ে ওঠেন দলের বোলাররা। একেবারে ইনিংসের শুরুতেই ডাচদের করে ফেলেন কোণঠাসা। নেদারল্যান্ডসের দীর্ঘদিনের অভিজ্ঞতা এক ঠুনকো কুড়েঘর হয়ে মুহূর্তে ভুলুণ্ঠিত হয়। মাত্র একশো তিন রানেই তাদেরকে গুটিয়ে দেন শালউইক ও হারমিতরা। হারমিত সিং নিজের পকেটে পুরেছেন চারখানা উইকেট। অন্যদিকে ধারাবাহিকভাবে পারফর্ম করে যাওয়া শালউইকের ঝুলিতে যুক্ত হয়েছে আরও তিনটি উইকেট। এতেই বরং স্কট এডওয়ার্ডসের নেদারল্যান্ড পঙ্গু হয়ে যায়। লড়াইটা অবধি করতে পারেনি ডাচরা। এ জয়ে যুক্তরাষ্ট্রের সুপার এইট খেলার সম্ভাবনার পুনর্জাগরণ না ঘটলেও একটা স্টেটমেন্ট অন্তত দিতে পেরেছেন দলের খেলোয়াড়রা। রাকিব হোসেন রুম্মান, khela একাত্তর।